দর্শক, এই মুহূর্তে সচিবালয় থেকে আনসার সদস্যরা বের হয়ে যাচ্ছে। আর শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে এক প্রকার তারা বের হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয় থেকে আনসার সদস্যরা তারা বের হয়ে যাচ্ছে লাঠিসোঁটা নিয়ে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সচিবালয়ে একটি বিশৃঙ্খলা এবং উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা এসে আনসার সদস্যদেরকে সচিবালয় থেকে ধাওয়া দিয়ে বের করে দিয়েছে। এই মুহূর্তে।
আনসারদের সাথে মারামারিতে
আনসার সদস্যরা দৌড়ে পালাচ্ছেন।
আপনারা লক্ষ্য করছেন। ভাই, কি হয়েছে? কি হয়েছে? দৌড়াচ্ছেন কেন? ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন? এই দর্শক, ইতিমধ্যে লক্ষ্য করছেন যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে আহ ধাওয়া দিয়েছে। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কি হয়েছে? দৌড়াচ্ছেন কেন? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, দৌড়াচ্ছেন কেন? যান এদিকে।